কোনটা কোন ভণ্ড ছদ্মবেশী আপনার পাশে ঘুরে বেড়াচ্ছে সেটি ভালো করে দেখবেন। আপনাদেরকে ধন্যবাদ। একই সঙ্গে জনগণের পক্ষ থেকে আপনাদেরকে কয়েকটি বিষয় আমরা সতর্ক করতে চাই। আপনারা কিন্তু নির্বাচিত সরকার নন, আপনারা রাস্তার মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসেছেন। সেই ম্যান্ডেটটা কি? সেই ম্যান্ডেটটা কিন্তু আপনারা আওয়ামী লীগের ব্যাপারে নিরপেক্ষ নন, আপনারা দেশের মানুষের ব্যাপারে শুধুমাত্র নিরপেক্ষ। আওয়ামী লীগ কিন্তু একটা পক্ষ, যেটি হচ্ছে জনগণের প্রতিপক্ষ। আওয়ামী লীগের ব্যাপারে কোনো অনুকম্পা অনুগ্রহমূলক বক্তব্য কোন উপদেষ্টার মুখে আমরা জনগণ শুনতে চাই না। আওয়ামী লীগের সমস্ত খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে, শেখ হাসিনা সহ এই খুনিদের দোসরদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা আমাদের হাদিসে একটা কথা আছে, তুমি যদি জালিমের সহযোগী হও, তুমি যদি জালিমের জুলুম জানা সত্ত্বেও তাকে সমর্থন করো, তুমিও জালিমের কাতারে তোমার নাম লেখা থাকবে। সেই কারণেই বলছি, বাংলাদেশের সমস্ত সচিব, ডিসি, এসপি, ওসি সব পরিবর্তন করতে হবে আগামী 2-3 দিনের মধ্যে, কারণ এরা হাসিনার দোসর। বাংলাদেশে যত অনির্বাচিত মেয়র, উপজেলা chairman, chairman, vice chairman, councillor, member আছে, একটাও জনগণের ভোটে নির্বাচিত না, পদগুলো তারা দখল করেছে। এই সমস্ত সংস্থা ভেঙে দিতে হবে, নতুন নির্বাচন দিতে হবে।
বাণিজ্য লুট করে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের কর্মীদেরকে হত্যা করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, গুম করা হয়েছে, ব্যাংক বিমার অর্থ লুট করা হয়েছে, পরিবহন খাতে লুট হয়েছে। আমাদের বিএনপির পরিবারের সন্তানেরা কোথাও চাকরি পায় নাই। সব জায়গায় দলীয়করণ, আত্মীয়করণ, দুর্নীতি, এর মধ্যে দিয়ে, দুঃশাসনের মধ্যে দিয়ে 15 বছর আমরা অতিবাহিত করেছি। আজকে জনগণের দাবি, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচার করতে হবে এবং সকল আওয়ামী লীগের দুষ্কর্মকারীদের বিচার করতে হবে, মামলা দায়ের করতে হবে, পাচার করা অর্থ দেশে ফিরে আনতে হবে। যে সমস্ত স্থাপনা আওয়ামী লীগ দখল করেছে সেগুলোকে দখল মুক্ত করতে হবে এবং সেটি অবশ্যই আইনসম্মত ভাবে। আমরা নিজেরা আইন হাতে নিতে পারি না, প্রচলিত আইনেই তাদের বিচারের ব্যবস্থা আমাদের করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমাদের আহ্বান, সারা বাংলাদেশে এই লুটেরাদের তালিকা প্রস্তুত করা, খুনিদের তালিকা প্রস্তুত করা, প্রকাশ করা এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে মামলা দায়ের করে প্রয়োজনে আন্তর্জাতিক মানবাধিকার আদালতে বিচারের ব্যবস্থা করতে হবে, জনগণের সম্পদ উদ্ধার করতে হবে। তাহলেই দেশে সুশাসন কায়েম হবে। এবং যে শিক্ষা আমরা পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীরদের রক্তে রক্ত স্নাত রাজপথ এবং 15 বছরে বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীদের দুঃশাসনের উপরে দাঁড়িয়ে এই বিজয় এসছে। এটি ছাত্র জনতার বিজয়, নিপীড়িত নির্যাতিত রাজনৈতিক কর্মীদের ত্যাগের বিজয়। এটি আমাদের ভুলে চলবে না।